রোজা রাখবো, এই মুহররম মাসের 10 তারিখে আমরা রোজা রাখবো। কয়টি রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হয় আমাদের? এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা রাখবো, কয়টি রোজা রাখতে হবে? বলেছেন রোজা রাখতে হবে দুইটি। তার কারণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখিয়েছেন, দেখায় ইহুদিরাও রোজা রাখে, এই মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনারাও রাখে, মুসলমানও রোজা রাখে, তিনার রোজার সাথে মুসলমান রোজা মিলিয়ে যায়, তিনারাও একটি রাখে, মুসলমানও একটি রাখে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামীকাল যদি আমি বাঁচিয়ে থাকি, তাহলে আমি কি করবো, দুইটা রোজা রাখবো, আর আমার উম্মতকে হুকুম করবো দুইটা রোজা রাখার জন্য। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যে আমাদের দুইটি রোজা রাখতে হয়। যদি আমরা একটি রোজা রাখি, তাহলে আমাদের ইহুদির সাথে আমাদের মুশাব্বিহত হয়ে যাবে। এসের জন্য আমরা একটি নয়, হয়তো 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ বা 11 তারিখ, এই দুটা করে আমরা রোজা রাখবো। মুহররম মাসের 10 তারিখের রোজার তাৎপর্য বুখারী শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেছেন, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে আসছেন। আসার পর রাআল ইয়াহুদা তাসুমা ইয়াউমা আশুরা, আশুরা দিন, মুহররমের 10 তারিখের দিন ইহুদিকে দেখেন তিনি রোজা রাখে। বিশ্বনবী ইয়াউমে আশুরার দিন মদিনার মধ্যে আসিয়া দেখে ইহুদিরা রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করেছেন, মাহাদা, এই দিন কোন দিন তোমরা রোজা রাখো এই দিনের মধ্যে? ইহুদিরা, তোমরা রোজা রাখো এই দিন কোন দিন? এই দিন তার উদ্দেশ্য কি? মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন সালেহ, এই দিন হচ্ছে একটি বহুত ভালো দিন, নেককার দিন। মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বললেন, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম। আদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে একদম তিনার দুশমন থেকে আদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে, মুসা আলাইহিস সালামকে মিন আদুবিহিম, তিনার দুশমন থেকে বাঁচাইছেন। বাঁচানির কারণ, বাঁচানির পর ফাসামা মুসা, মুসা আলাইহিস সালাম, মাহতারাম সামিন ইকরাম, ইয়াউমে আশুরার দিন ছিল। আর ইয়াউমে আশুরার দিন মুসা আলাইহিস সালাম একটি শুকরিয়া তার রোজা রাখছিল বাঁচার কারণে। মাহতারাম সামিন ইকরাম, ইহুদিরা বলতেছেন, ও বিশ্ব নবী, আমরা ইসের জন্য আমরা এই ইয়াউমে আশুরার দিন আমরা কি করি, রোজা রাখি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফানাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম। আয় ইহুদিরা, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাম আমাদের নিকটবর্তী বেশি, হকদার বেশি, আমাদের হকদার বেশি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোজা রাখলেন, আর সাহাবাদেরকে হুকুম করলেন রোজা রাখবার জন্য। মহতরম সামিন ইকরাম, ইয়াউমে আশুরা দিন রোজা রাখার জন্য হুকুম করলেন। মুহররম মাসের 10 তারিখের করণীয় কি? আমাদের কি করতে হবে 10 তারিখের মধ্যে?
1 নম্বর হয়েছে যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতে হবে, রোজা রাখা। 2 নম্বর হচ্ছে তওবা করা। মুহতারাম সামিইন ইকরাম, তওবা বেশি বেশি আমরা কি করতাম? মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমরা বেশি বেশি রোজা রাখতাম। 2 নম্বর আমরা বেশি তওবা করতাম। রোজা কোথা থেকে আছে? আমরা যে রোজা রাখবো তার দলিল কি? মুহতারাম সামিইন ইকরাম, হাদিসের মধ্যে আছে, মা রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, মা রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য আর কোনো দিন রমজান মাস ছাড়া আরও যে 11 মাস আছে, এই 11 মাস এত রোজা রাখতে আমি দেখি নাই কখনো, অত ফিকির করতে দেখে নাই রোজা রাখার জন্য। যে মুহররম মাসের মধ্যে এত এত ফিকির করেছেন, অত অত মুহররম মাসে রোজা রাখিয়েছেন, আর কোনো মাসের মধ্যে এত রোজা রাখতে আমি দেখি নাই রমজান মাস বাদ দিয়া। তাহলে পাইছি মুহতারাম সামিইন ইকরাম যে এই দিনের মধ্যে মুহররম মাসের 10 তারিখের মধ্যে আমাদের রোজা রাখতে হয়। 2 নম্বর হচ্ছে তওবা। এই দিনের মধ্যে আমরা করতাম, বেশি বেশি করে করতাম, তওবা করতাম। ওই দিন বাবরকতওয়ালা দিন, এই দিনের মধ্যে মুহতারাম সামিইন কিয়ামত আসবে। আর এই দিনের মধ্যে আমরা করতাম বেশি তওবা করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবীকে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম। হ্যাঁ বিশ্বনবী, বান্দাকে তুমি বলিয়া দাও, আমার বান্দা তার নফসের উপর যতই জুলুম করুক নয়, যতই গুনাহ করুক নয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা তার রহমত থেকে নিরাশ না হয়। কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের গুনাহ মাফ করে। ইন্নাহু হুয়াল গাফুর রহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা গাফুর রহিম, রহম করনে ওয়ালা, গাফফার, মাফ করনে ওয়ালা। এসের জন্য মুহতারাম সামিইন ইকরাম, আমরা কি করতাম? ওই দিনের মধ্যে বেশি বেশি করে আমরা কি করতাম? রোজা রাখতাম। রোজা রাখবো এই মুহররম মাসের 10 তারিখে আমরা রোজা রাখবো। কয়টি রোজা রাখবো? কয়টি রোজা রাখতে হয় আমাদের? এই মুহররম মাসের মধ্যে আমরা রোজা রাখবো, কয়টি রোজা রাখতে হবে? বলেছেন রোজা রাখতে হবে দুইটি। তার কারণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা রাখিয়েছেন, দেখায় ইহুদিরাও রোজা রাখে, এই মুহররম মাসের 10 তারিখের মধ্যে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনারাও রাখে, মুসলমানও রোজা রাখে, তিনার রোজার সাথে মুসলমান রোজা মিলিয়ে যায়, তিনারাও একটি রাখে, মুসলমানও একটি রাখে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আগামীকাল যদি আমি বাঁচিয়ে থাকি, তাহলে আমি কি করবো? দুইটা রোজা রাখবো, আর আমার উম্মতকে হুকুম করবো দুইটা রোজা রাখার জন্য। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যে আমাদের দুইটি রোজা রাখতে হয়। যদি আমরা একটি রোজা রাখি, তাহলে আমাদের ইহুদির সাথে আমাদের মুশাব্বিহাত হয়ে যাবে। এসের জন্য আমরা একটি নয়, অর্থাৎ 9 তারিখ, 10 তারিখ বা 10 তারিখ বা 11 তারিখ, এই দুইটা করে আমরা রোজা রাখবো।